বিহানের এই অবস্থার জন্য ঋতুজা এবার অখিলেশ বাবু আর অভিজ্ঞান দত্ত দুজনকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারবাবু এসে ঋতুজাকে বলতে লাগলো, আমরা অনেক চেষ্টা করছি, তারপরও না কিছু করতে পারিনি, আপনার ছেলে কোমায় চলে গেছে। যা শুনে ঋতুজা কান্না করতে থাকে আর বলতে লাগলো, ডাক্তারবাবু এ আপনি কি বলছেন? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ ওখানে ল্যাবে থাকা বিষাক্ত মেডিসিনের যে গ্যাসটা সেটা বিহান স্যারের পেটে চলে গিয়েছে, আর সেই জন্য বিহানকে এখন কোমায় চলে যেতে হয়েছে। তবে আপনারা কোনো চিন্তা করবেন না, দু তিন দিনের মধ্যে ও আবার রেস্কিউ করতে পারবে। যা শুনে তখন ঋতুজা মুখে হাসি ফুটে, এদিকে ভয় পেতে থাকে অখিলেশ। অন্যদিকে দেখা যায় কম্পাসের সাথে দেখা করতে আসছে দীপ। দীপ তখন কম্পাসকে বলতে লাগলো, জানিস কম্পাস, তোর সাথে ওই ল্যাবে কাজ করার জন্য পুলিশ আমাকেও অ্যারেস্ট করবে। তখনই কম্পাস বলতে লাগলো, আমার জন্য তোর আর বিহান স্যার দুজনের জীবনটা নষ্ট হয়ে গেল। দীপ তখন বলতে লাগলো, কম্পাস এমন ধরনের কথা বলিস না, এখানে না যে কোনো কথা বলার তোর পক্ষে সেফ হবে না। তোর সাথে কথা বলার জন্য আন্টি এসেছে, শ্রেয়া আন্টি তোর সাথে কথা বলতে চায়। তখনই সেখানে চলে আসে শ্রেয়া, আর শ্রেয়া এসে বলতে লাগলো, কম্পাস কম্পাস আমি অনেক চেষ্টা করেছি যে অভিজ্ঞান দত্ত কী করতে চাইছে, কিন্তু আমি কিছুতে সেটা জানতে পারিনি, না হলে আমি তোকে সবটা জানাতাম। আর আমার মেয়েটা কতটা বোকা হলে তার দাদুর সাথে তাল মিলিয়ে এইসব কাণ্ড করছে। আমার মেয়েটার জীবনটা পুরোটাই ধ্বংস করে দিচ্ছে। তোর জীবনটা তো শুরু থেকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, এখন আমার জীবন মেয়ের জীবনটাও নষ্ট করে দিচ্ছে ওই অভিজ্ঞান দত্ত। আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন কম্পাস খুব কান্নাকাটি করে বলতে লাগলো, কাকিমা একবার বিহানের সাথে দেখা করে ও কেমন আছে আমাকে খবরটা দিতে পারবে? তোমাকে তো অন্তত পক্ষ ওখানে এলাউ করবে। তখন বলতে লাগলো, ঠিক আছে তুই কোনো চিন্তা করিস না, আমি গিয়ে খবরটা নিয়ে তারপর আমি আমি তোকে সেই খবরটা জানাবো। তখন কম্পাস খুব খুশি হয়ে যায়। অন্যদিকে হঠাৎ করে অখিলেশবাবু বলতে লাগলো, ঋতুজা আমি কিন্তু কম্পাসকে কিছুতেই ছাড়বো না, আজকে আমার এই ছেলের পরিস্থিতির জন্য তোমার কম্পাসে দায়ী। এই কথা বলতে তখন ঋতুজা বলতে লাগলো, কি বলছো কি বলছো, একদম চুপ, একটা কথাও বলবে না। সত্যি করে বলো তো, এই ঘটনার জন্য কোনো না কোনো পরিস্থিতিতে তোমারও হাত আছে? তুমি কি সেটা মিথ্যে কথা বলতে পারবে? আজকে আমার ছেলেটা এইভাবে পড়ে আছে হাসপাতালে, তোমার কি ভালো লাগছে? আমার তো মনে হয় তোমার খুব ভালো লাগছে। তুমি কেমন বাবা, বাবা হয়ে নিজের ছেলেকে দাবার গুটি বানিয়ে দিলে, ছি, লজ্জা করছে না? শেষ পর্যন্ত তোমার আর ঠাঁই না নরকেও হবে না, আমি বলছি, আমি বলছি। তখন অখিলেশবাবু কোনো কথাই বলে না। এদিকে বড় বৌমা বারবার বলতে লাগলো, মা মা এই মুহূর্তে রাগারাগি না করে আমাদেরকে কম্পাসকে আগে বের করতে হবে। কম্পাসকে মিথ্যে কেসে ফাঁসানোর জন্য কিন্তু ও এই ব্যবস্থাটা করা হয়েছে, এবার আমরা স্পষ্ট বুঝতে পারছি। অন্যদিকে দেখা যায় মোনালিসা হাসপাতালে চলে আসে আর এসে বলতে লাগলো, দাদু দাদু কি হয়েছে বিহানের? এই বলে কান্নাকাটি করলে তখন বিহান বলতে লাগলো, বিহানের এই অবস্থার জন্য কম্পাসই দেয়। এই কথা বলার সাথে সাথে তখন ঋতুজা রেগে যায় আর বলতে লাগলো, কি বলছেন, কি বলছেন? এই ঘটনার পিছনে না কম্পাসের কোনো হাত নেই, কম্পাস কিচ্ছু করেনি, ওই ল্যাবে কিচ্ছু তৈরি হয়নি, এটা আপনিও জানেন, সবাই সেটা বেশ ভালো করে জানে। এটা একটা মিথ্যে চক্রান্ত ওকে ফাঁসানোর জন্য, আর এই চক্রান্ত থেকে আমি ওকে বের করে আনবো। তখন অখিলেশবাবু বলতে লাগলো, দেখা যাক আপনি কি করে ওকে বের করে আনেন, ওর বিরুদ্ধে না এবার আমি লড়বো। ঋতুজা ম্যাডাম, এবার না আপনি হেরে গিয়েছেন, আপনি আর কম্পাসকে বাঁচাতে পারবেন না। তখন ঋতুজা কোনো কথাই বলে না। ঋতুজা তখন বড় বৌমাকে বলতে লাগলো, বড় বৌমা কি করে কি করতে হয় সেটা না ঋতুজা বেশ ভালো করে জানে, তবে ঋতুজা কোনোদিন শত্রুর কাছে নত হয়নি আর কোনোদিন হবেও না। তখন এই কথা বলে বড় বৌমা তখন বলতে লাগলো, মা তুমি পারবে তো, তুমি পারবে তো লড়াই করতে? তখন বলতে লাগলো, হ্যাঁ, আমাকে এবার কি করতে হবে সেটা আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। অন্যদিকে দেখা যায় কম্পাস বিহানের জন্য খুব কষ্ট পেতে থাকে আর বসে বসে কান্না করতে থাকে আর বলতে লাগলো, বিহান স্যার, বিহান স্যার, আপনার কিছু হতে পারে না, আমি আমি আপনাকে সুস্থ করব, আপনার কোনো কিছু হতে পারে না। এদিকে দেখা যায় সেই এই কম্পাসের লয়ার চলে আসে আর এসে বলতে লাগলো, শুনুন, আমি না আপনাকে আজকে জামিন করাতে পারিনি, কিন্তু ও কয়েকদিনের মধ্যে আপনার জামিন ঠিক হয়ে যাবে। আপনি এমন কোনো কাণ্ড করবেন না যেখানে আপনার নামে অন্য একটা মামলা হয়ে যেতে পারে। বুঝতে পারছেন তো আমি কি বলছি? তখন এই কথা বললে কম্পাস তখন বলতে লাগলো, আমি আমি মায়ের সাথে একটু কথা বলতে চাই, আপনি প্লিজ মাকে বলবেন আমার সাথে একটু কথা বলতে। তখন লয়ার বলতে লাগলো, ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো ওনাকে। এই বলে লয়ার সেখান থেকে চলে যায়। তারপরে লয়ার ঋতুজাকে সবটা জানায় যে কম্পাস ওর সাথে কথা বলতে চায়। তখন কম্পাস দেখা সে সাথে দেখা করতে চলে আসে ঋতুজা। ঋতুজা আসলে কম্পাস খুব কান্নাকাটি করতে থাকে। ঋতুজা তখন বলতে লাগলো, কম্পাস, এই মুহূর্তে এই মুহূর্তে আমাদেরকে ভেঙে পড়লে চলবে না, এই মুহূর্তে আমাদেরকে শক্ত হাতে লড়াইটা করতে হবে। ওরা আমাদেরকে এভাবে হারিয়ে দেবে এটা না আমি কিছুতে চাই না। যে কোনো প্রকারে তোকে আগে এখান থেকে বের করতে হবে। আর এদিকে ডাক্তারও বলেছে বিহান রিকভার করবে, তবে কয়েকটা দিন সময় লাগবে, তার মধ্যে আমাদেরকে সবটা গোটাতে হবে। ওই অভিজ্ঞান দত্ত আর অখিলেশকে না আমি চরম শাস্তি দেব। আমার ছেলের এই পরিস্থিতির জন্য ওদের আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না ওদের। তখন কম্পাস বলতে লাগলো, মা হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছ, কিন্তু আমি কি করে বেরোবো, আমাকে তো কিছুতেই জামিন দিচ্ছে না। তখন একথা বললে ঋতুজা তখন বলতে লাগলো, কি করে তোকে বের করতে হয় না সেটা আমার জানা আছে। আর অভিজ্ঞান দত্ত বলেছে না তোর বিরুদ্ধে, তোর বিরুদ্ধে সমস্ত প্রমাণ নিয়ে তোকে জেল থেকে বেরোতে দেবে না। এবার দেখ অভিজ্ঞান দত্তের আমি কি করি, ওদের দুজনকেই আমি এবার জেলে পাঠাবো, বুঝতে পারছিস? এইদিকে দেখা যায় হাসপাতালে একটু একটু করে রিকভার করতে থাকে সে বিহান। তারপরে বিহানের মুখ থেকে সব সত্যি এই জেনে ঋতুজা তখন বলতে লাগলো, অনেক বড় চক্রান্ত করা হয়েছে আর সেই চক্রান্তে ফেসে গেছে কম্পাস। এমনকি তোকেও ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তোকে তো মেরে ফেলার চেষ্টা করেছে। বিহান, তুই যদি এবার আমাদেরকে হেল্প না করিস তাহলে চিরতরে কম্পাসের বাবার মতো কম্পাসকে ওরা ওরা হারিয়ে দেবে। ওরা এমন শাস্তির ব্যবস্থা করবে কম্পাস কোনো দিন জেল থেকে বেরোতে পারবে না। বিহান তখন বলতে লাগল, আমাকে কি করতে হবে মা? তখনই বলতে লাগল, হ্যাঁ, তোকেই প্রমাণ করতে হবে যে কম্পাস নির্দোষ। কম্পাসকে আগে আমরা বের করি, তারপর সেই ফর্মুলাটা সহ সমস্ত সত্যি সামনে এনে আমি অখিলেশ আর অভিজ্ঞানকে না চরম শাস্তি দিতে চাই। তখন মায়ের কথা শুনে বিহানও রাজি হয়ে যায়। এদিকে আদালতে সমস্ত প্রমাণ নিয়ে আসে এ বিহান, কিন্তু সেটা জানতো না অখিলেশটা কি কোনো কারণে। সমস্ত প্রমাণ দেখে তখন আদালত বলতে লাগল, কম্পাস নির্দোষ, কম্পাসকে এ মুক্ত করে দেওয়া হলো। যা দেখে অভিজ্ঞান দত্ত প্রচণ্ড রেগে যায় সেই এই জেলার সাহেবের উপরে। আর তখনই বিহান সমস্ত প্রমাণ দেখিয়ে বলতে লাগল, আমাকে আমাকে ওই ঘরের মধ্যে অভিজ্ঞান দত্তই দরজা বন্ধ করে আটকে দিয়েছিল, এই গ্যাসটা ছড়িয়েছে অভিজ্ঞান দত্ত। অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগল, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। তখনই সেই সিকিউরিটি গার্ডকে নিয়ে আসা হয় আর ওর মুখ থেকে সমস্ত সত্যিটা বলে দে যে উনি টাকা দিয়ে এই কাজটা করিয়েছেন, এমনকি এই সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলি উনি নষ্ট করিয়েছেন। যা শুনে অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগল, মিথ্যে কথা, মিথ্যে কথা। অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগল, আমি একা একা করিনি, এর সাথে জড়িত আছে এই অখিলেশবাবু। অখিলেশবাবু তখন বলতে লাগল, মিথ্যে কথা জজ সাহেব, আমি নিজেও জানতাম না আমার ছেলের এত বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু ঋতুজা তখন বলতে লাগলে, হ্যাঁ তুমি জানতে না, কিন্তু পরে তো তুমি সবটা জেনেছো, তারপরও কেন তুমি তুমি এতটা নির্দয় হতে পারলে? তুমি ছেলের কথা একবারও ভাবলে না, তুমি বারবার করে অভিজ্ঞানকে বাঁচানোর চেষ্টা করেছ, তাই তোমাদের দুজনের শাস্তি হওয়া দরকার। এরপরে আদালত রায় ঘোষণা করে অভিজ্ঞান দত্ত এবং অখিলেশ বাবুকে এ দশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়ে দেয় একজন মানুষকে মেরে ফেলার চেষ্টা করার জন্য।